আমি আগেও একটা সংসার করেছিলাম হয়তো আমার ভাগ্য ছিল না আমি ওই সংসারটা টিকে রাখতে পারিনি অনেক চেষ্টা করেছিলাম ব্যর্থ হয়েছি তো আমি আবারও চাচ্ছি যে এমন একজন ব্যক্তি আমার জীবনে আসুক যে আমার জীবনটা সুন্দর হোক বা আমার সুন্দর করে গুছিয়ে রাখুক আমি ওই একজন ব্যক্তি চাই গল্প আপনাদের স্বাগত জানাচ্ছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বল ওনার জীবনে গল্প শুনবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি তো লাই হওয়া বরাকাতু আসলাম কি কোথায় থেকে এসেছেন আপনি আমার নাম হচ্ছে টুম্পা আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি ব্রাহ্মণ বাড়ি থেকে এসেছেন টুম্পা আপনার বয়স কত আমার বয়স ২৭ বছর টোয়েন্টি সেভেন ভালো বয়স মধ্য বয়স একটা আপনার কি বিয়ে সাথী হয়েছিল টুম্পা হ্যাঁ আমার বিয়ে হয়েছে স্বামী কি হয়েছে স্বামী কিছু হয়নি ওনার আমাকে পছন্দ হয়নি কারণে আমার সাথে দিবস হয়ে গেছে ওখানে বেবি আছে টুম্পা হ্যাঁ আমার একটা মেয়ে আছে দুই বছরের দুই বছরের বেবি আছে টুম্পা কতদিন সংসার করেছিলেন আপনি ওনার সাথে আমার সংসার জীবন চার বছর চার বছর বুঝতে পেরেছি এখন আপনি একা আছেন সিঙ্গেল আছেন হ্যাঁ এখন আপনি একজন জীবন সঙ্গী পাওয়ার জন্য এসেছেন আমাদের কাছে হ্যাঁ আমি আমার এক কলিং কাছ থেকে আপনাদের এগুলা দেখেছি দেখে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম পাচ্ছিলাম না অবশেষে চেষ্টা করে আপনাদের সাথে যোগাযোগ করে আমি আনন্দিত হয়েছি এই জন্য এসেছি যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু থাকে তার মধ্যে আমিও একজন তো আপনাদের মাধ্যমে যদি আমার সে জিনিসটা পূর্ণতা মনের আশা হ্যাঁ আচ্ছা লাগতে একটা কথা বলি ক্ষমা করবেন দর্শক পেটের খাবার কিন্তু সবাই দিতে পারে মনের ক্ষুধা একটা সবারই তো আছে একটা চাহিদা আছে তাই না অবশ্যই না স্বামী ছাড়া থাকলে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা বলে তার থেকে মানে দশজনের সাথে না সম্পর্ক রেখে একজনের সাথে সম্পর্কটা রাখা অনেকটা বেটার আর আমরা হচ্ছে গ্রামের মেয়ে আমরা ওইটাই চাই কারণ ওরকম ভাবে আমরা জীবন যাপন করতে চাই না যে কোনো একজন ভালোবাসবে আর একজনকে ধরে সংসার জীবনটা করতে চাই কিন্তু আগে চেষ্টা করেছিলাম পারিনি হয়তো বা ভাগ্য ছিল না এখনো চেষ্টা করে যাচ্ছি উপরবেলা জানে আল্লাহ তালা যদি ভাগ্যে রাখে এমন একজন ব্যক্তি অবশ্যই ভালো থাকবে দারুণ কথা বলছেন টুম্পা অনেক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে কিভাবে করবেন আমার সাথে যোগাযোগ করলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে কারণ আমার হাতে ফোন নেই আর ওরকম আমার ইয়ে নেই যে ব্যাকগ্রাউন্ড তেমন টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ টাকা পয়সা নেই যে আমার হাতে ফোন থাকবে আর ফোন নিলে তো বুঝে নেই মানুষ কত কিছু বলে আমি চাই না যে আমার হাতে ফোন থাকুক আপনাদের মাধ্যমে আমি যোগাযোগ করব আর যদি কেউ আমার সাথে কথা বলতে চান ওদের মাধ্যমে আমি কথা বলতে চাই ওনার সাথে যোগাযোগ করলে আমাকে বুঝতে পারছি প্রিয় দর্শক ওনার নাম টোম্পা বামন বাড়িয়া বিখ্যাত এলাকার মানুষ মেয়েটা মেয়েটা অতএব ভদ্র সবাই কিন্তু এক এক এলাকার ভা খারাপ হয় না তার মধ্যে উনি একজন ভালো একটা মেয়ে ওনার সাথে যোগাযোগ করতে চান কথা বলতে চান একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে টুম্পা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করে দেবো টুম্পা আপু নামাজ কালাম পড়া হয় আলহামদুলিল্লাহ পড়ি দারুণ লাগছে সুন্দর করে বলছেন আলহামদুলিল্লাহ লেখাপড়া ভদ্র করেছেন লেখাপড়া বেশি একটা করতে পারেন ফ্যামিলির আর্থিকের জন্য এইট পাস করেছি ভালো থাকবেন আপু আসসালামু আলাইকুম আপনারও ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম লেখাপড়া